এক আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে বুধবার সকালে শুরু হয় বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন এইচএস স্কুলে আন্তঃস্কুল বিজ্ঞান মেলা। স্কুলের প্রতিষ্ঠা হওয়ার 38 বছর পর সর্বপ্রথম হচ্ছে স্কুলের মধ্যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিজ্ঞান মেলা। স্কুলের ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে করা হয়েছে জুনিয়র বিভাগ এবং নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে করা হয়েছে সিনিয়র বিভাগ। স্কুলের জুনিয়র বিভাগে ছাত্রছাত্রীরা বিজ্ঞান মেলায় তৈরি করে নিয়ে এসেছে 51টি মডেল এবং স্কুলের সিনিয়র বিভাগে ছাত্রছাত্রীরা বিজ্ঞান মেলায় তৈরি করে নিয়ে এসেছে 51টি মডেল। সর্বমোট দুটো বিভাগে ছাত্রছাত্রীরা 102টি মডেল নিয়ে এসেছে বিজ্ঞান মেলায়। অতি অল্প সময়ের মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা অদ্ভুত এবং অপূর্ব 102টি মডেল তৈরি করে নিয়ে এসেছে বিজ্ঞান মেলায়। আমরা তাদেরকে ভালোভাবে গাইড করারও সময় পাইনি। অতি অল্প সময়ের মধ্যে হয়েছে এই বিজ্ঞান মেলা। যদি আরও বেশি কিছু সময় পেত ছাত্রছাত্রীরা, তাহলে আরও সুন্দর এবং অদ্ভুত মডেল তৈরি করে নিয়ে আসতো। আরও অনেক মডেল তৈরি করছিল ছাত্রছাত্রীরা, কিন্তু আমরা জায়গা দিতে পারিনি বলে সেগুলোকে বিজ্ঞান মেলায় রাখতে পারিনি। প্রথম বছরে বিজ্ঞান মেলায় ছাত্রছাত্রীদের কাছ থেকে এতগুলো মডেল যে আসবে তা আমরা কল্পনাও করতে পারিনি বলে সংবাদ মাধ্যমের সামনে স্কুলের শিক্ষিকা তথা এই বিজ্ঞান মেলার কনভেনার শঙ্করী দে সহ স্কুলের প্রধান শিক্ষক সুধীর ভট্টাচার্য সহ অন্যান্য সমস্ত শিক্ষকরা। কনভেনার শঙ্করী দে আরও জানান, এই বিজ্ঞান মেলাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল প্রবল। প্রদীপ প্রজ্বলন করে এই বিজ্ঞান মেলার শুভ সূচনা করেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি তথা টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, সিবিএসই বোর্ডের রিসোর্স পারসন স্বপন মজুমদার, সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, বিশালগড় বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা এবং স্কুলের প্রধান শিক্ষক সুধীর ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিজ্ঞান মেলায় বিচারকের দায়িত্বে ছিলেন বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক অদীপ ভৌমিক, Children Science Congress coordinator Ramdhan দে এবং চরিলাম এইচএস স্কুলের বিজ্ঞান শিক্ষিকা অস্মিতা সাহা। অতিথিরা ঘুরে ঘুরে স্কুলের ছাত্রছাত্রীদের সমস্ত মেধা ও মডেলগুলি প্রশংসা করার পাশাপাশি তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন। অনুষ্ঠান শেষে আগত মডেলগুলির মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের বিচারকদের সিদ্ধান্ত অনুযায়ী পুরস্কৃত করা হয় স্কুলের তরফ থেকে। এই নিয়ে সংবাদ মাধ্যমে বুধবার বিকেল 4টায় সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান স্কুলের শিক্ষিকা শঙ্করী দে।
আজকে বিজ্ঞান মেলায় কতজন, কতটা মানে মডেল এসেছে এবং
আমাদের এই বিজ্ঞান মেলায় 102টা মডেল এসেছে। Junior group 6 to 8 51 এবং senior group 9 to 12 51। এর মধ্যে ছেলে মেল মডেল হলো 56 আর ফিমেল মডেল হলো 46। আর কত বছর? 48, 38 বছর আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে, 38 বছর। এই প্রথম স্কুলের ভিতরে, আন্তঃ স্কুল এর ভিতরে আমার বিজ্ঞান মেলা হচ্ছে এবং এখানে এত উৎসাহ দেখা যাচ্ছে যে আমরা মডেল দেওয়ার, রাখার জায়গা পাচ্ছি না। এত ছাত্র ছাত্রীদের মধ্যে এত প্রতিভা এবং তারা এত উৎসাহিত, এটা আমরা কল্পনার বাইরে। হ্যাঁ, প্রথমবারই এতজন, তা আগামীবার নিশ্চয়ই আরো বেশি হবে। আমাদের এটার উদ্দেশ্য হলো যে এই মেলার মাধ্যমে এই বিজ্ঞানের যে মডেল তৈরি করে, এতে তারা কাজ শিখলো, বিজ্ঞানের প্রতি ভালোবাসা জাগবে এবং এনভায়রনমেন্ট সম্বন্ধে জানবে এবং সেই এনভায়রনমেন্ট, আমাদের যে মূল মোটো, এনভায়রনমেন্টকে ক্লিন রাখা এবং ভালো রাখা, সেটা সম্বন্ধে তারা জানবে এবং ভবিষ্যতে তাদের এটা কাজে লাগবে। আর উদ্ভিদের কি উপকারিতা সেটাও তারা বুঝছে। Physics, chemistry, biology, বিভিন্ন ধরনের মডেল এখানে এসছে। এবং ছোট ছোট ছেলে মেয়েরা তারা না বুঝেও তারা কোনো, মানে আমরা গাইড করতে সেভাবে পারিনি, কিন্তু তারপরেও তারা অনেক সুন্দর তৈরি করেছে, আপনারা দেখতে পাবেন। আমরা
ম্যাডাম, এই স্কুলটার নাম কি?
এই স্কুলের নাম হলো বিবেকানন্দ শিশু নিকেতন, বিশালগড়।
কতজন ছাত্রছাত্রী আছে ম্যাডাম?
1500 ছাত্রছাত্রী।
1500?
1500। 1530।
ম্যাডাম, আপনি স্কুলের তো শিক্ষিকা, এই বিজ্ঞান মেলার কনভেনার কে?
আমি বিজ্ঞান মেলার কনভেনার।
আপনার নামটা কি ম্যাডাম?
আমার নাম শঙ্করী দে।